হুম, কি দোকানদারি শেষ?
আব্বা আসলে হয়েছে কি, আপনার ছেলে আমার এইগুলা জামা কাপড় কিনা দিছে, আমার এখন পরে না কেমন যেন উসপিস লাগতেছে।
থাক থাক, আর I wash করতে হবে না, আমি সব জানি, সব সব বুঝে গেছি। ব্যাংকের চাকরি থেকে আসছে, তো আমার একটা অ্যাকাউন্ট খুলে দিও। I wash তো হয়ে গেছে, আরো I wash হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। ঠিক আছে, I wash হয়ে গেছে, সব জেনে গেছি, পুরা প্ল্যান করে করছো, ব্যাস চোখ ধুয়ে গেছে পরিষ্কার। ঠিক আছে,
বাবা আসলে আমার না কোনো দোষ নাই, সব প্ল্যান আপনার ছেলে।
থাক, যথেষ্ট হয়েছে আর না।
আমার
আসসালামু আলাইকুম। আপনি কি, এ কি তোমার এই অবস্থা কেন? এসব কি পড়ছো তুমি? কেমন লাগতেছে দেখতে? C C C C.
আরে অ্যাক্টিং করার দরকার নাই, বাবা সবকিছু জেনে গেছে।
সব সব বলে দিছো?
আমি বলবো কেন?
তুমি কে বলছে?
জানি না, সে অলরেডি জানে সব।
বুঝে গেছে? দেখছো কি চালাক। আসলে বাবা ইয়ে
বা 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 এই তো আবুল, তুমি, বৌমা সব মিলা আমারে বোকা বানায়া I wash বোকা বলছি, আমি বোকা বলছি, আমি হেরে গেছি, নিজের ছেলের সঙ্গে হেরে গেছি, আর কি, বাস আর কিছু নাই। তুমি যেত। বাহ,
হাসি কেন?
একটা কথা মনে পড়ে গেল, তাই হাসলাম। আমিও তোমার দাদারে, মানে আমার বাপরে একই রকম ভাবে I wash করে তোমার মারে বিয়ে করছিলাম।
বাহ,
তোমার দাদাও বোধহয় করছিল, মানে আমার বাপ। তুমিও আমারে I wash করলা,
একদম বাপ কা বেটা।
বাহ, বাপ কাবে পারিবারিক ঐতিহ্য রক্ষা করছো, ভালো ভালো। তবে বাপ তো হবা একদিন, আই ওয়াশের জন্য তুমি রেডি থেকো, কেমন?
যাক, বাবা সবকিছু জেনে ফেলছে, কোনো প্যারা নাই। আমি এই পানওয়ালির অ্যাক্টিং আর করতে পারতেছিলাম না, এখন একটু সুন্দর করে।
এই চুপ! তুমি অলওয়েজ একদম ডিস্টেন্স মেনটেন করে চলবা, আমার কাছাকাছি আসবে না। আমি চাই না আমার নেক্সট জেনারেশন আসুক, সে এসে আমাকে I wash করুক।
কি বলছো তুমি?
তুমি আলাদা রুমে থাকো। চুপ।
হও যদি সে না অন্য।